আমি আজকে হলদি লইছি, মানে এইটা দেখাই, মানে সবটা ওইরকম চুলিমু আমি, এরপরে দইমু আবার চুলিয়া কল ফেলাইছি এরকম এরকম কল ফেলাইছি, এটা সবটার এরকম বাকল ফেলাইম। এটা দইমু সুন্দর করিয়া দইয়া তারপরে গালির মধ্যে দিম, আস্তে আস্তে কুটিম। শেষ। দেখুন এরকম কুটি লিছি, এখন তালের মধ্যে দিয়া রোদের মধ্যে দিব আমি। এটা শুকানোর পরে আর গুঁড়া বানাই গ্রাইন্ডারের মধ্যে দেখাইমু আমি কিরকম বানাই। খুব সহজে, বেশ সময়ও লাগে না, এক দশ পনেরো মিনিটের মধ্যে এটা চুলিয়া উলিয়া কুটিয়া উটিয়া রইদ উইদ দিয়া শুকানোর পরে দুই তিন দিন পরে এটা শুকাই যাব। বেশি রোদ থাকলে তো দুই তিন দিন লাগবো। আমি এখন রোদ নিয়ে দিব, এখানে রোদ এখন তিন দিন রাখলে রোদ শুকাই যাব। হলদিটা রোদ দিছিলাম, শুকাইয়া পুরা জন্য হয়ে গেছে গিয়া, মানে তিন দিন দিছিলাম আমি রোদ, পুরা শুকাই গেছে গিয়া, শব্দ করার চর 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 শব্দ করার একটা পুরা শুকাই গেছে। এখন এটা আমি গ্রাইন্ডারের মধ্যে নিয়ে কুটিয়া গুঁড়া বানাই, হলদির মানে গুঁড়া বানাই। এটা লাগাই, এটার মধ্যে লাগাই, এটা কাটে কাটে বই। এখন ওদিকে পুরা মানে আমার হলদি গুঁড়া রেডি। এখন একটা ডিবার মধ্যে আমি আশ্রয় রাখুন, এখন ওটার মধ্যে রাখি। ঘরের হলদি, গরুয়া হলদি এটা কয়। এখন বাজারে হলদি হলদি কিনতে পাওয়া যায়, আমি রোদও আছে, এটা লাগি আমি আনিয়া শুকাইয়া ওরকম কুটিয়া ডিবিত রাখি দিম, পুরা এক বছর যাইব। আরও কুটিমু, মানে এটা যাইতো না, আরও কুটিমু এরকম আমি ঢুকাই রাখ। হলুদের গুঁড়া আমার রেডি।